নমস্কার, good morning and welcome to my new vlog. আজ একদম হাতে চায়ের কাপের সাথেই ভ্লগটাকে স্টার্ট করছি। আজ হচ্ছে শুক্রবার আঠেরো তারিখ। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক, আর কি কি হয় না হয় সবটাই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো মোটামুটি এখন ওই এগারোটা মতো বাজে। কিছুক্ষণ আগে সৌরভ অফিসে বেরিয়ে গেল, তো তারপরেই দেখলাম মোটামুটি আধ ঘন্টা পর থেকে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি স্টার্ট হলো। কিন্তু এত পরিমাণ যে বৃষ্টি হবে সেটা আমি ধারণা করতে পারিনি। ভেবেছিলাম ঘরে আছি তো অতটা বুঝতে পারছি না, কিন্তু বারান্দায় এসে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। ওকে সেদিন যে গোলাপটা আমি গিফট করেছিলাম সেটা এরকম কাপের মধ্যে জল দিয়ে ডুবিয়ে রেখেছিলাম, কিন্তু আজকে দুদিন হয়ে গেল এরকম শুকিয়ে গেছে ফুলটা। আর আমার না এরকম শুকিয়ে যাওয়া ফুল একদমই ভালো লাগে না। আমার সব সময় মনে হয় কি যে কাশ যদি ফুলগুলোকে আমরা যেরকম অরিজিনাল যেরকম দেখতে পাই, একদম টকটকে থাকে, একদম মানে টাটকা থাকে, সেরকমই যদি অলওয়েজ থেকে যায় কতই না ভালো হয়, কিন্তু সেটা তো আর সম্ভব না। কিন্তু আমার এই যে এই শুকনো ফুলগুলোকে ফেলে দিতে প্রচণ্ড মায়া লাগে। তো আমার শাশুড়ি মা বলে নাকি শুকনো ফুল ঘরে রাখতে নেই, তো অগত্যা সেটাকে তো ফেলে দিতেই হবে, কি আর করা যাবে। তো আজকে কিন্তু আমার অনেক তাড়াতাড়ি স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর স্নান করে এলেই তো আমার চুটুর পুটুর কিছু খেতে ইচ্ছা করে, তো আজকে জিলিপি ছিল, তাই জন্য এই জিলিপিটা খাচ্ছিলাম। আমি জানি না এরকমটা শুধু আমার সাথেই হয় নাকি তোমাদের কারোর সাথেও হয় কি না, কারণ আমি বুঝতেই পারি না যে এরকম মানে স্নান করে আসলে আমার এত খিদে পেয়ে যায়, আর তখন কিন্তু আমার ভাত খেতে ইচ্ছা করে না, এরকম ছুটফাট মানে চুটুর পুটুর জিনিসপত্রগুলো আমি খুঁজে বেড়াই। আজকে যেরকম জিলিপি ছিল সেটা খাচ্ছি, অন্যান্য দিন বিস্কুট, চিপস, চানাচুর যেদিন যেটা থাকে সেদিন সেটা খেতে থাকি, এরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, হঠাৎ দেখছি জিলিপি খেতে খেতে গ্যারেজের আওয়াজ। ও মা, দেখি মহারাজ চলে এসেছেন, কী ব্যাপার হলো? তো ওকে দেখছি একদম পুরো ভিজে চুপচুপে হয়ে গেছে, মানে ও রেনকোট পরে গিয়েছিল ঠিকই, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে যে রেনকোটেও মানেনি। আর সারা শহর কলকাতায় আজকে হয়তো এরকমই ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, আর প্রত্যেকটা জায়গায় নাকি জল হয়েছে। তো যাই হোক, ও যখন চলেই এসেছে তো বিকেলবেলা একটা অন্য রকমের প্ল্যান করে নিয়েছি। আমি জানি না, হয়তো ভগবান নিজেই নিজেরটা গুছিয়ে নেন বলেই আজকে এটা সম্ভব হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে জন্মাষ্টমীর আগে আমি একটা গোপলু আমার বাড়িতে আনবো। সেই মতো আমি সৌরভকে অনেক দিন ধরে বলছিলাম, ভেবেছিলাম যে জন্মাষ্টমীর আগে আগেই আনবো, কিন্তু সেটা যে আজকেই হবে সেটা আমি একদমই আশা করিনি। আর মনে মনে না সত্যি কথা বলতে আজকে অনেকটাই ভয় লাগছিল, মানে কীরকম একটা যে ফিলিংস হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এটা কেন হচ্ছে, কিসের জন্য, হয়তো ভগবানকে আনবো বলে বা প্রথম আমি নিজের দায়িত্বে কিছু করবো বলে জানি না, কিন্তু এই যা প্যাচ প্যাচে ওয়েদার, তাই ভাবছিলাম হুট করে না আবার বৃষ্টি চলে আসে, তাই জন্যই মুখটা এমনি করছিলাম আর কি। তো যাই হোক, মনে অনেকটা আশা নিয়ে অনেকটা মানে আনন্দ নিয়ে আজকে আমি বেরোচ্ছি, আমি আমার গোপলুকে আনতে যাব বলে। তো হঠাৎ করেই আমি মাকেও বললাম যে মা তাড়াতাড়ি করে রেডি হয় না, তাহলে আজকেই গিয়ে নিয়ে আসি, কারণ ভেবেছিলাম সোমবার করেই যাব, কিন্তু সোমবার আবার পাপা বাড়িতে থাকে না। তো সেই কারণে আজকে যখন পাপাও বাড়িতে আছে তো গুবলুকে রাখারও সমস্যা নেই, তাহলে আমরা ধীরে ঠান্ডায় গিয়ে নিয়ে আসতে পারবো। তো সত্যি মানে হয় না যে ভগবানের জিনিস কখনো কোনো কিছু প্ল্যান করে হয় না, আজকে আমি সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি।
তো চলো, এই তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি কালীঘাটে, কারণ ওখান থেকেই আমার গোপলুকে আনবো। মনে মনে অনেক দিন আগে থেকেই ঠিক করা ছিল যে একটা গোপাল আনবো এই বাড়িতে আমার বিয়ের পরে, কিন্তু সেটা যে এরকমভাবে আসবে সেটা আমি ভাবিনি। তো ব্যাপারটা হচ্ছে অনেক দিন আগে আমি তোমাদের সাথে ভ্লগও শেয়ার করেছিলাম, মায়ের মানে আমার শাশুড়ি মায়ের হঠাৎ করেই একটা শাখা বেড়ে যাওয়ার পর মা বলেছিল তাহলে চলো কালীঘাট থেকে আমি একজোড়া শাখা পরে আসবো। আমি বললাম ঠিক আছে। তো তখন মায়ের যে শাখাটা পড়তে গিয়েছিল, তো সেই শাখার দোকানে আমি একটা গোপাল দেখেছিলাম, বেশ গাবলু গুবলু আর খুব সুন্দর মুখটা। কিন্তু আমি তখন আর সেটা নিইনি জানো তো। তো মাকে বলেছিলাম যে তাহলে জন্মাষ্টমীর আগে আগেই নিয়ে আসবো, কারণ তখন ভাবলাম যে এখন নিলে অনেক দিন আছে, তখন হয়তো সেটা এপ্রিল মে মাস হবে, কিন্তু মানে জন্মাষ্টমীর তখনও অনেকটাই দেরি। তো ভেবেছিলাম জন্মাষ্টমীর আগে আগেই নেব, তো সেই জন্য আর তখন নেওয়া হয়নি। কিন্তু বিশ্বাস করবে না, আমি মায়ের সাথে মানে আমি আমার মায়ের সাথে গল্প করেছি যে ওই গোপালটা আমার এত ভালো লেগেছে, আমি মাঝে মধ্যে না মানে গোপালের কথা বললেই মনে হচ্ছে কি যে ওই গোপালের মুখটাই যেন আমার মুখের সামনে ভেসে আসছে, বা আমি গোপালের কোনো টপিক তুললেই মনে হচ্ছে ওই গোপালটাকে আমি দেখতে পাচ্ছি। মানে কেন যে এটা হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের সাথে এই গল্পটা করতে করতে কিন্তু আমি অনেকটা রাস্তায় চলে এসেছি, প্রায় মন্দিরের কাছাকাছি। আর আমরা কিন্তু ভেতরের রাস্তা ধরে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি কালীঘাটের অনেকটাই কাছে ওর পিসির বাড়ি। তো পিসির বাড়ির সামনেই গাড়িটাকে রেখে আমরা ভেতরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এখান থেকে যাচ্ছি। আর কালীঘাটের রাস্তায় কিন্তু ওর অনেক নস্টালজিক ফিল হয়, কারণ ও ওখান থেকে আশেপাশেই পড়তে যেত, টিউশানে যেত, তো সেই কারণে ওর এই রাস্তাগুলো প্রচণ্ডই চেনা। তো যাই হোক, কালীঘাটের মায়ের মন্দিরটাও তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তো আমরা যেহেতু পিছনের রাস্তা দিয়ে এসেছি, তো কালীঘাটের গা ঘেঁষে এই রাস্তাটা ধরে সামনের দিকে আমি মেন মার্কেটের দিকে এখন যাচ্ছি। তো ওকে বলেছিলাম যে একটু তুমি ভিডিওটা করে দাও, তো সেই জন্যই ও তখন ভিডিওটা করছিল। কিন্তু বিশ্বাস করো, আমি এখনও বলছি যে আমি না মানে মানে টেনশানে ছিলাম। টেনশন বলতে কি মানে কীরকম যে কীরকম কোনটা নেবো না নেবো, আদৌ আমি যেটা দেখছিলাম সেটা আদৌ আছে কি না আমি সেটা ভাবছিলাম যে সেই রকম ধরনের কিছু পাবো কি না। তো সেই ভাবতে ভাবতেই সেই দোকানটায় গিয়ে আর কি পৌঁছাই। আজকে কিন্তু আমি একদম নতুন জামা পরে গোপলুকে আনতে এসেছি। তো আর এই দোকানটা ছিল স্কাইওয়াকের একদমই গায়ে লাগানো, কিন্তু তোমরা বিশ্বাস করবে না, আমি যে গোপলুটাকে খুঁজছিলাম, যাকে আমি দেখে গিয়েছিলাম, অ্যাকুরেট সেটার মতো দেখতে এই আমার ডান হাতের গোপলুটা। আমি জানি না যে অ্যাকুরেট সেই গোপালটাই কিনা, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে, আমার মন বলছে যে আমি যাকে দেখেছিলাম সেটাই এটা। আর আমার বাঁ হাতে যেটা দেখছো সেটা এটার থেকে একটু ছোটো ছিল। তো দুটো নিয়ে আমি খুব কনফিউজ ছিলাম, কিন্তু ওই যে মানুষ কল্পনায় বলো বা বিশ্বাসে বলো, যেখানে আটকায় সেখানে সেই জিনিসটাই মানুষ নেয়। ফাইনালি এই গবলুটাকেই আমি আমাদের বাড়িতে নিয়ে এসেছি। তবে এখনই এনার সেবা করব না, এটা আমি একদম জন্মাষ্টমীর দিনকারই আগে প্রতিষ্ঠা করে তারপরেই নিত্য পুজো শুরু করব। তো এই হচ্ছে পুরো স্কাইওয়াকের সামনেটা দিয়ে, আর এখানে দোকানপাটগুলো ছিল। আমার মুখের হাসিটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা ভালো লাগছে। আর যখন এটা নিতে পেরেছি, আর আমি কিন্তু এটা আমি আমার ইউটিউবের ইনকাম থেকেই আমি আমার গপলুকে নিয়ে যাচ্ছি। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, এই বাড়িতে আসার পর আমি বলেছিলাম যে এটা আমি নেব, কিন্তু এরপরে ওর যে খাট বিছানা এগুলো ওর বাবা মানে সৌরভ বলেছে এগুলো ও কিনবে। তো সেইগুলো আজকে আর কিনলাম না, সেগুলো আমরা আমাদের বেহালার বাজার থেকেই নেব।
তবে আজকে গোপলুকে যে নিয়ে যাচ্ছি এটাই আমার কাছে অনেক ভালো লাগার জায়গা। আর ওকে কিন্তু পুরো রাস্তা আমি এরকমভাবেই কোলে করে এনেছিলাম এই ব্যাগের মধ্যে করে নিয়ে, কিন্তু ব্যাগের মুখটাকে আমি আটকাইনি, মা বললো মুখটাকে নাকি আটকাতে নেই। আর তারপর পুরো রাস্তা কিন্তু মা আমাকে বোঝাতে বোঝাতে আসছিলো যে মানে গোপাল সেবা কিন্তু এতটাও সহজ নয়, তিনবেলা কিন্তু খেতে দিতে হয় বা কিছু এরকম। তো আমি বলছিলাম যে হ্যাঁ আমি জানি কিছুটা, কারণ আমাদের বাড়িতেও যেহেতু গোপাল ছিল তো গোপালের সম্বন্ধে কিছুটা আন্দাজ আমার আছে যে হ্যাঁ এরকম এরকমভাবেই সেবা করতে হয় বা এরকমভাবে পুজো দিতে হয়। তো মোটামুটি আমরা ওখান থেকে বেরিয়ে আমরা একটুখানি কালীঘাটের ওই সাইডটাই যাচ্ছি, মানে মহারানী বা মহারাজার যে দোকানটা সেখানে একটু লস্যি খাবো, কারণ অনেক দিন ধরেই মাও বলছিল যে ওখান থেকে একটুখানি লস্যি টেস্ট করবে, মানে ওখানে খাবার, ওখানে লস্যিটা সত্যি কথা বলতে অনেক ভালো বানায় আর ভাঁড়ে করে দেয়। তো ভাঁড়ের লস্যি অনেক দিন ধরে খাওয়া হয় না, তো সেই কারণে ওইদিকে যাচ্ছিলাম আর কি। তো এই তো দোকানে চলেই এসেছি, এই মহারানীর এই দোকানটা। এখান থেকে আজকে আর ও লস্যির মানে লস্যি ছাড়া আর কিছুই নেয়নি, অন্য দিন হলে কচুরিও নেয়, কারণ আজকে অনেকটা রাতও হয়ে গিয়েছিলো। তাই এখান থেকে কিছু পান্তুয়া নিয়ে আর লস্যিটা খেয়ে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে, তবে আজকের লস্যিটা কিন্তু একটু পাতলা ছিল, এখানে আরও ঘন করে, হয়তো এক একদিন এক এক রকম হয়ে যায় আর কি। আর ওপর থেকে একটু খোয়া ক্ষীর আর কাজু কিশমিশ ছড়িয়ে দেয়, এই হচ্ছে এখানকার স্পেশালিটি বলতে পারো। আর এখানে শহর কলকাতা মানে কালীঘাটের এই এরিয়া বা কলকাতার মধ্যে যারা থাকো তারা তো এখানে হয়তো অনেকেই টেস্ট করেছো এখানকার লস্যিটা, তাই জানতে পারো যে এখানকে কেমন বানায়। তো মাকে আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে, বলছে হ্যাঁ ভালোই, ঠিক আছে। তো চলো এখান থেকে এবার বেরিয়ে বাড়ির দিকে যাব। আর আজকে আগেই বললাম যে রাস্তায় অনেক জ্যাম ছিল, আর বিশেষ করে এখন যেহেতু অফিস টাইমে নটা নটা কুড়ি পঁচিশ মতো বাজে, তো সেই কারণে মানে কি বলবো রাস্তায় বেশ অনেকটাই জ্যাম ছিল। আর পুরো রাস্তা কিন্তু আমি কবলুকে কোলে নিয়েই এসেছিলাম, আর এটা আমার যেন অন্য রকমের একটা অদ্ভুত ভালো লাগছিল। বাড়িতে এসে প্রথমেই ভেবেছিলাম, আর মাও বলে দিয়েছিল যে ঠাকুর ঘরেই ফার্স্টে রাখবে, তো সেই কারণে গোপলুকে নিয়ে আগে আমি আমার ঠাকুর ঘরের সামনেই রেখেছিলাম। তো প্রথমে তোমাদেরকে একটু আগে দেখিয়ে নিই, দাঁড়াও। তো তারপরে আমি ওখানে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, তারপরে একদম জন্মাষ্টমীর দিনকার বের করে সুন্দর করে সাজুগুজু করিয়ে পুজো করব। তো এই হচ্ছে আমার গোপলু, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যতটা ফোনে দেখাচ্ছে ফোনের থেকেও কিন্তু সামনাসামনি না আরও সুন্দর দেখতে লাগছে। আর গুবলু এসে এখানে রিসার্চ করছে যে আমি কাকে নিয়ে চলে আসলাম, মানে ও ভাবছে এটা কি হলো আমার সাথে। তো অনেকক্ষণ ধরে না ও দেখার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে।
চলো তাহলে আজকে গুবলু আর গোপলু এই দুজনের সাথেই ভ্লগটাকে এন্ড করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিও।
ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, বাই।